আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিসমিল্লাহ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবারও চলে আসলাম আপনাদের মাঝে নিউ একটি ভিডিও নিয়ে। আজ নিয়ে আসলাম আপনার ওয়াটারপ্রুফ টর্চ লাইট। যারা এই বর্ষার ভিতরে অনেক কষ্টের ভিতরে আছে, বারোটা জেলাতে পরিমাণ পানি, সেটা না দেখলে বোঝা যাবে না, যে পরিস্থিতি আছে সে জানে এরকম। যাক, দোয়া করি তাড়াতাড়ি যেন সবকিছু ঠিক হয়ে যায়। যারা টর্চ লাইট নিতে চান, আজকে আমি একটা ধামাকা অফার দিচ্ছি তাদের জন্য, যারা খুব কষ্টে আছেন বন্যার ভিতরে তাদের জন্য অবশ্যই light প্রয়োজন। যারা ছোট বা বড় light নিতে চান, আমার এখানে অনেকগুলো মডেল আছে। এগুলো হলো ওয়াটারপ্রুফ সানফোর্ডের, এগুলো যারাই নেন আঠারোশো টাকা, এমনি আপনার বাইশশো তেইশশো টাকা, কিন্তু আমি বাদ আজকে লাভের দিকে লাভ করবো ইনশাআল্লাহ, অল্প লাভ করবো। প্রবাসী ভাইয়েরা আমার থেকে প্রচুর পরিমাণের মাল দেয়, তাদের জন্য আজকে ধামাকা অফার। এটা যারা নেন সানফোর্ড, অবশ্যই নামটা বলবেন সানফোর্ড, এটার প্রাইস আঠারোশো টাকা। চার্জ দেওয়ার সময় অবশ্যই এটা খুলে চার্জ দিবেন, এটা একটু খেয়াল করবেন। অনেক মুরব্বীরা দেখা যায় চার্জের অপশন পায় না। এটা হলো আপনার সানফোর্ডের চায়না ভাই, লেখা japan, মাল চায়না, অনেক ভালো। এটা যেই নেন আঠারোশো টাকা গেল, এটার একটা অপশন। আর আরেকটা আছে, এটা হলো গোল্ডেন কালার, এটা থেকে এটা একটু মোটা। আর এটা হলো আপনার গোল্ডেন কালার, ছয় হাজার পাঁচশো এমএচ এম্পিয়ার, এটার দাম রাখা যাবে মাত্র সাতাইশশো টাকা, তিন হাজার টাকার রেট সাতাইশশো টাকা রাখবো। আর যারা একটু কালোর ভিতরে নেন, এটার ভিতরে কালো এম্পিয়ার একটু বেশি, দশ হাজার এমএচ এম্পিয়ার। আপনার এটা কোনো প্রবলেম হলে এক বছরের ভিতরে টোটালি ফ্রি সার্ভিস পাবেন। এটার দাম রাখা যাবে আঠাইশশো টাকা, সাতাইশশো আর আঠাইশশো। এটা এই যে আমার এখানে প্যাকেটগুলো দেখেন না, এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পাঁচশো লুমেন্স, হাফ কিলো যাবে, দশ ওয়াট এলইডি, হাই পাওয়ার, ছয় হাজার পাঁচশো এমএচ এম্পিয়ারের ব্যাটারি। এটা হলো গোল্ডেনটা, আর এটা হলো ব্ল্যাকটা। ব্ল্যাকটা হলো দশ হাজার এমএচ এম্পিয়ারের। যারাই নেন অবশ্যই আমাকে একটি স্ক্রিনশট দেবেন। আর কেউ যদি বলে ওয়াটার রেসিস্ট্যান্ট, মানে বৃষ্টি বাদলে ভিজাতে পারবেন, পানিতে চুবাতে পারবেন, এগুলো আছে সানফোর্ডের মাত্র ষোলোশো টাকা। সানফোর্ড, এটা আমি মডেলটা বলে দিই, এটা হলো আপনার উনপঞ্চাশ তেরো। এটা ছোট যদি নেন ওটা হলো উনপঞ্চাশ বারো, ওটার দাম হলো আপনার পনেরোশো, এটার দাম হলো ষোলোশো টাকা যারাই নেন, তিন ব্যাটারি। আর কেউ যদি বলেন যে ভাই পাঁচ ব্যাটারি চিকুন দেন, পাঁচ ব্যাটারি চার ব্যাটারি, এটা হলো ওয়ারেন্টি, এটা হলো গ্যারান্টি, এক বছর ব্যাটারি বাল্বের গ্যারান্টি, এটা শুধু সার্ভিস ওয়ারেন্টি। এটা পঁচিশশো টাকা, এটাও পঁচিশশো। এটা রাখবো আপনার তেইশশো টাকা, আর এটা রাখবো আপনার চব্বিশশো টাকা। তেইশশো আর চব্বিশশো। নিউ ম্যাক্স সাতচল্লিশ পঁচানব্বই মডেল, ছয় হাজার এমএচ এম্পিয়ারের, আর এটা হলো ছয় হাজার এমএচ এম্পিয়ারের, এটা পাঁচ ব্যাটারি। যেটা নেন অবশ্যই তেইশশো আর চব্বিশশো টাকা, জিপাস আর হলো আপনার নিউ ম্যাক্স। আর যারা বলেন যে ভাই ছোটোর ভিতরে আলো গোল হবে, ফাটবে না, এটা হলো বাইশশো বি, অবশ্যই আমাকে মডেলটা বলবেন, মাথা মোটা বাইশশো বি। এটার প্রাইস রাখা যাবে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা এটার প্রাইস। এক বছরের টোটালি ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে। এটা হলো তেইশশো, এটা হলো পঁচিশশো টাকা, তেইশশো বি মডেল পঁচিশশো টাকা, একটু মোটা। আর যারা বলেন যে ভাই জিপাসের ভিতরে দেন, অরিজিনাল জিপাস, এই যে অরিজিনাল জিপাসের অরিজিনাল সানফোর্ড, এটার দাম বাইশশো টাকা, এটার দাম হলো আঠারোশো টাকা, এটার দাম পনেরোশো টাকা, এক ব্যাটারি দুই ব্যাটারি। এটা তিন হাজার এমএচ এম্পিয়ারের, এইটা হলো আপনার পাঁচ হাজার এমএচ এম্পিয়ার, এটা উনিশশো এমএচ এম্পিয়ার সানফোর্ডের অরিজিনাল। আবার বলতেছি দামটা পনেরোশো, আঠারোশো, বাইশশো টাকা, অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর একটু এখানে দেন ভাই, যারা জুম light নিতে চান ছোটোর ভিতর অনেক দূরে আলো যায়, হাফ কিলো আলো যাবে, সুন্দর, ছোট বড় করতে পারবেন। এটা আঠারোশো টাকা বর্তমান প্রাইস আঠারোশো। মোবাইলের টাইপ সি কট, বৃষ্টিতে ভিজাতে পারবেন, ডাইরেক্ট পানিতে চুবাতে পারবেন না। অবশ্যই এটা আমাকে স্ক্রিনশট দিবেন। টোকিও সেটের অরিজিনাল light, এগুলো দুবাই থেকে আসে। আর জিপাস আছে ছোট, এটারও দুবাই, এটা বারোশো টাকা, এটা প্রাইস বারোশো টাকা। যারা নেবেন অবশ্যই আমাকে স্ক্রিনশট দিবেন। আর যারা বলেন যে ভাই ছয় ব্যাটারির light দেন, এটার মডেলটা আমি একবার বলে দিই, উনত্রিশ ষাট মডেল। এটা হলো ছয় ব্যাটারির বড় একটা light টোকিও সেটে, এটার প্রাইস রাখা যাবে মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ ব্যাটারি আছে, তিন ব্যাটারি আছে, চার ব্যাটারি আছে। যারা একটু ছোট নেন অবশ্যই আমাকে বলবেন। আর যারা বলেন জিপাসের অরিজিনাল একটু মোটা দেন, এই যে জিপাসের অরিজিনাল মোটা, এটা অনেক মোটা, চার থেকে পাঁচ ঘন্টা একটানে ইউজ করতে পারবেন। যারা গেরে খামারে প্রজেক্ট ইউজ করেন তাদের জন্য এটা রাখা যাবে তিন হাজার টাকা, তিন হাজার টাকা এটা প্রাইস জিপাসের। আর যারা পাঁচ ব্যাটারির ভিতরে একটু কম দামি নেন, এটার দাম হলো তেইশশো টাকা। পাঁচ ব্যাটারি সানফোর্ড চায়না, অরিজিনাল চায়নাই সানফোর্ডের, এটা তেইশশো টাকা। আর এটা আছে সানফোর্ডের একটু মোটা, এটার দাম হলো চব্বিশশো টাকা। তিন ব্যাটারি চব্বিশশো টাকা মোটা। এটার আলোটা একটু কম, কিন্তু লং টাইম ইউজ করতে পারবেন, চার থেকে পাঁচ ঘন্টা ইউজ করতে পারবেন। আর যারা এগুলো একটু ছোট নেন, মিডিয়াম সাইজ সানফোর্ডের আঠারোশো টাকা প্রাইস, আঠারোশো টাকা। যারা আমার শপে এসে নিতে চান, শপে বাইতুল মোকাররমে আসবেন, গুলিস্তান এসে বাইতুল মোকাররম মসজিদের নিচতলা, উপরতলা হলো মসজিদ, নিচতলায় ঢুকে যে কোনো গেট দিয়ে ঢুকবেন, আট নাম্বার গেট, বিসমিল্লাহ এন্টারপ্রাইজ পঁয়ষট্টি নাম্বার দোকান, বা মহিলাদের নামাজের গেট বললেই চিনা দিবে। মহিলাদের নামাজের গেট বলবেন, আসবেন, কল দিবেন, কল দিলেও আমাদের পাবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকে, শুক্রবার ছাড়া, শুধু শুক্রবারে বন্ধ থাকে, বাকি দিন সকাল দশটা থেকে রাতের নয়টা পর্যন্ত পাবেন। চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া হবে। অবশ্যই ডেলিভারি চার্জ আগে আমাকে পেমেন্ট করতে হবে। জেলা সদর একশো চল্লিশ টাকা, থানা পর্যায়ে নিলে বড় মাল নিলে দুইশো টাকা, ছোট মাল নিলে দেড়শো টাকা, আর ঢাকার ভিতরে নিলে একশো টাকা ডেলিভারি চার্জ অবশ্যই আমাকে দিবেন। হাতে মাল পাওয়ার পর হাতে মাল পাওয়ার পর মাল দেখে বাকি টাকা দিয়ে রিসিভ করবেন, কোনো ভয় নেই, কোনো টেনশন নেই, এখানে প্রতারণার কিচ্ছু নেই। আর যারা অবশ্যই আমাকে স্ক্রিনশট দিবেন হোয়াটসঅ্যাপ you নাম্বারে, যে মালটি আপনার পছন্দ, দুইটা লাগুক, চারটা লাগুক, পাঁচটা লাগুক, প্রবাসী ভাইদের আমাকে অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমি দিয়ে দেবো। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।